মোবাইলে প্রথম পরিচয়। এরপর এক বছর যাবৎ কথা বলার পর তা প্রেমের সম্পর্কে রূপ নেয়। ভালোবাসার সেই সম্পর্ককে প্রণয়ে রূপ দিতে চলে আসেন প্রেমিকের বাড়িতে। এসে দেখেন প্রেমিক দৃষ্টিহীন। অতঃপর নিয়তিকে ভরসা করে সেই অন্ধ প্রেমিককে বিয়ে করেন দুই সন্তানের মা রেবা আক্তার সুমি (২৬)। বৃহস্পতিবার রাতে নোয়াখালীর হাতিয়া উপজেলার চরেশ্বর ইউনিয়নের তালুকদার গ্রামে এই ঘটনা ঘটে। চাঞ্চল্যকর এ খবর শুনে এলাকার লোকজন দৃষ্টিহীন মো. রাসেলের ২৮ বাড়িতে ভিড় করছেন। প্রেমিক দৃষ্টিহীন মো. রাসেল উপজেলার চরেশ্বর ইউনিয়নের তালুকদার গ্রামের বাসিন্দা। প্রেমিকা সুমি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিদ্যাকুট ইউনিয়নের বাসিন্দা। বিস্তারিত দেখুন ভিডিওতে।
তখন আমি চলে আসছি আর কি এখানে। আসার পর আমি ওনাকে দেখলাম যে উনি অন্ধ, কিন্তু এতটা অন্ধ সেটা আমি জানতাম না।
প্রেমিকা রেবা আক্তার সুমি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার বিদ্যাকুট ইউনিয়নের মোহাম্মদ আলাউদ্দিনের মেয়ে। প্রেমিকের বাড়ি গিয়ে জানতে পারেন বছরখানেক ধরে যার সঙ্গে ফোনে প্রেম করছেন সে সম্পূর্ণ দৃষ্টি প্রতিবন্ধী। সুমি জানায়, রাসেলের এক বন্ধুর মাধ্যমে মোবাইলে তাদের দুজনের পরিচয় হয়। কিছুদিন ফোনে কথা বলার পর তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। প্রেমিক দৃষ্টি প্রতিবন্ধী মোহাম্মদ রাসেল হাতিয়ার ঈশ্বরচর ইউনিয়নের তালুক।
সে বলছে যে পারবো, আমি যেখানে চলে যাচ্ছি ওখানে আমার জীবনটা কাটাতে পারবো, আমি আর ফিরে যাব না, আমি আপনাকে বিয়ে করে সব কিছু মেনে শুনে আমার জীবনটা কাটাই নিতে চাই।
তবে সে যে সম্পূর্ণ দৃষ্টি প্রতিবন্ধী তা আগে জানায়নি।
মোবাইলে বন্ধুত্বের মতো ছিল আর কি। তো কথা বলাতে শেষে যখন বেশি গভীরতা হয়ে গেছে, একটা মানে আন্তরিক জমে গেছে,
তালুকদার গ্রামের আব্দুল খালেকের ছেলে।
কালকে গেলাম, ওসি স্যার বলতেছে ওনার তো গার্ডিয়ান আসে নাই, ওনার গার্ডিয়ান বলছে নাকি এটা তোমরা জন্য তোমরা মিডিয়া করো।
গত ২৬শে আগস্ট হঠাৎ করে দুই সন্তানের মা সুমি বাড়ির কাউকে কিছু না জানিয়ে ট্রলারে নদী পার হয়ে প্রেমিকের বাড়ি হাতিয়া চলে যান।
সেজন্য তাকে আমি বিয়ে করলাম।
আসার পরে আমাদের বাড়িতে নিলাম, বাড়িতে নেওয়ার পরে আমার বোনের বড় বোনের কাছে ছিল, যখন আসছে তখনও তারে বলছি যে।
উপায় না দেখে বাধ্য হয়েই ভাগ্যের উপর ছেড়ে দিয়ে নিজের ভালোবাসার মানুষকেই আপন করে নেওয়ার সিদ্ধান্ত নেন সুমি। গত বৃহস্পতিবার তাদের বিয়ে সম্পন্ন হয়। সুমির আগের স্বামী ট্রাক চালক। তাদের দুটি সন্তান থাকলেও ২ বছর আগে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। বিষয়টি জানার পর প্রেমিক রাসেল তাকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। তবে
ওসি সাহেবের ওনার গার্ডিয়ানের নাম্বার টাম্বার ওকে করি আমাদেরকে বলছে তোমরা যাও, ওনার গার্ডিয়ান আসতেছে, আমরা গার্ডিয়ান আসলে কালকে ডাক দেবো।
জনগণ জানাইছি, জানানোর পরে এটার পরও সাইজেন সে যাইতে পারতেছে না। তো আমরা সবাই মিলে হরে জনগণ নিয়ে জিনিসটা সমাধান করছি।
তো যখন দেখছি সে এতটা যেত ভালোবাসছি, সে তো ভালোবাসা তো আর খানিকক্ষণের জন্য ভুলে থাকা যায় না।
তাদের বিয়ের বিষয়টি রাসেলের পরিবারের পক্ষ থেকে মেনে নেওয়া হলেও সুমির পরিবারের পক্ষ থেকে এ বিষয়ে কোনো সাড়া পাওয়া যায়নি।
তুমি কি সব কিছু মানি, সব কিছু মেনে চিনে মান সম্মানে সবার সাথে মিলেমিশে কি জীবনটা কাটাইতে পারবা?
এদিকে বিয়ের পর থেকে দম্পতিকে দেখতে রাসেলের বাড়ি ভিড় করছে উৎসাহী জনতা। তাদের সবাইকে মিষ্টিমুখ করানো হচ্ছে।
দুদিন রাখার পরে ওসি সাহেব ওনার থাই ঠিকানা লই।
আমার বাড়িতে অন্ধ, তো সে মেয়ে চাইতেছে, সে বলবে বিয়ে করবো। এখন আমরা কোনো মতে এর ফাটাতে পারতেছি না। বিয়ার হরে আমরা প্রশাসন জানাইছি।